নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য, তাদের বৈবাহিক জীবন, তাদের সন্তান ভাগ্য কেমন প্রকৃতির হয়, চলুন আলোচনা করা যাক। মকর রাশির বন্ধুভাগ্য বেশ পজিটিভ কিছু কিছু ক্ষেত্রে তো ডেফিনেটলি অনেক ক্ষেত্রে দেখা যায় বেশ কিছু শুভ বন্ধু মকর রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে থাকে, যারা যাদের প্রফেশনাল লাইফেও ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করে। ছোটবেলা থেকে কিছু স্পেসিফিক বন্ধু আমরা মকরের মধ্যে দেখি, যদিও বয়স বৃদ্ধির সাথে সাথে মকরের বন্ধুর সংখ্যা ক্রমশ কমতে থাকে। প্রাথমিক অবস্থায় মকর রাশি সকলের সাথে মানিয়ে নিতে পারে না বা সকলের সাথে এক্সট্রোভার্ট হওয়া এটা মকরের স্বভাব বিরুদ্ধ। বাট হয় না, টাইমের সাথে আস্তে আস্তে মকর তার সাথে সম্পর্ক তৈরি করা, বন্ধুত্ব নিয়ন্ত্রণ করা এবং ধীরে ধীরে বন্ধুত্বের জায়গাগুলোকে আরও পজিটিভ দিকে নিয়ে যাওয়ার মতো অবকাশ ডেফিনেটলি থাকে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা মূলত দুই ধরনের বন্ধু দেখতে পাই। এক ধরনের বন্ধুরা অতিরিক্ত এক্সট্রোভার্ট হয়, যাদের সাথেও মকরের একটা সময় ভালো রিলেশনশিপ তৈরি হয়। আর এক ধরনের বন্ধু ক্ষেত্রে আমরা দেখি যে তারা ঠিক এক্সট্রোভার্ট নয়, এমবিভার্ট প্রকৃতির এবং একটু চুপচাপ থাকতে পছন্দ করে, কাজের পরিকল্পনা, গোপনীয়তা রাখতে পছন্দ করে। তবে মকর রাশির নিকট আত্মীয় থেকে প্রচুর পরিমাণে ক্ষতি জীবনচক্রে আসে এবং যত বেশি শত্রুতা আমরা দেখেছি মকর রাশির নিকট আত্মীয় থেকেই হওয়ার সম্ভাবনা। ইভেন একটা সময় গিয়ে দেখা যায় ভ্রাতা বা ভগ্নীর সাথেও মকরের সম্পর্ক খারাপ হতে পারে। ইভেন মকরের পিতার সাথেও কোনো কারণবশত সম্পর্ক খারাপ হওয়ার টেন্ডেন্সি কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়। মকর রাশি জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে উন্নতি আমরা দেখতে পাই, প্রভূত পরিমাণে উন্নতির সংযোগ মকর রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে রয়েছে। এবং দ্বিতীয়ত আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রেও একটা মোরাললেস পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা থাকে বা সংযোগ দেখা যেতে পারে। মকরের বন্ধুভাগ্যের ক্ষেত্রে খুব স্পেসিফিক হচ্ছে যে কারোর সাথে অতিরিক্ত ক্লোজনেস হয়ে যাওয়ার পর যখন ডিসক্লোজ করে দিচ্ছে তার সমস্ত তথ্য, এটা মকরের জন্য হার্মফুল হতে পারে। আর মকরকে খুব স্পেসিফিক বন্ধু রাখার প্রয়োজনীয়তা দরকার। মকরের বৈবাহিক জীবন আবার একটু অন্যরকম। মকরের মধ্যে অনেক সময় সন্দেহ বাতিকতা আসে, যেটি মকরের বৈবাহিক জীবনকে অনেক সময় ডিটোরিয়েট করতে পারে এবং এটা কখনোই গ্রহণযোগ্য নয় যে মকর তার বৈবাহিক জীবনে সন্দেহবাতিকতা আনবে। যত বেশি সন্দেহবাতিকতা তত বেশি প্রবলেম মকরের জীবনচক্রে আসে। যদিও মকরের যে পার্টনার তিনি অনেক সময় ভোজন রসিক হন, তার মধ্যে গৃহকর্মের প্রতিও একটা আকৃষ্ট হওয়ার টেন্ডেন্সি থাকে, বা মকরের জাতকদের যিনি পার্টনার হচ্ছেন সেই সমস্ত ফিমেল পার্টনার তারা কিন্তু গৃহকর্মে নিপুণা হন।
ইভেন মেল পার্টনারের ক্ষেত্রেও আমরা দেখেছি গৃহকর্মের নিপুণ হওয়ার একটা টেন্ডেন্সিও কিন্তু থাকে। মকরের ওভারঅল ম্যারিটাল লাইফ তখনই ভালো হবে যখন সন্দেহবাতিকতা কম হবে। অ্যারেঞ্জ ম্যারেজে মকরের সাকসেস রেট তুলনামূলকভাবে বেশি থাকছে, যদিও মকর রাশির মধ্যে লাভ ম্যারেজও আমরা দেখি। মকর রাশির ক্ষেত্রে সম্পর্কের বিবাহ বা অ্যারেঞ্জ ম্যারেজ যাই বলি না কেন, সেটা যদি অন্ততপক্ষে 26 বছরের পরে আর 31-এর মধ্যবর্তী সময়ে হয়, তাহলে ম্যারেজ লাইফে সাকসেস রেটটা কিন্তু বেশি প্রকৃতির হয়। এমনিতে পঞ্চমপতি শুক্র, ম্যাক্সিমাম ক্ষেত্রে সন্তান ভাগ্যটা বেটার হয়। সন্তানের মধ্যে একটা আর্টিস্টিক নেচার বা ক্রিয়েটিভ কোনো বিষয়বস্তু আসার সম্ভাবনাও থাকে। ওভারঅল মকরের সন্তান ভাগ্য কিন্তু বেশ পজিটিভ। ক্রিয়েটিভ হওয়া, আর্টিস্টিক হওয়ার কারণে তাদের ফেমাস হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। অনেকেই সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ ইভেন আপনাদের সন্তানদের মধ্যে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়। প্রকৌশল বিদ্যার সাথেও অনেকে যুক্ত হয়। তো মকরের সন্তান ভাগ্যটা মোরাললেস পজিটিভই বলা যেতে পারে। দেখুন, আজকে আমরা বন্ধু ভাগ্য, ম্যারিটাল লাইফ অ্যান্ড অবশ্যই সন্তান ভাগ্য নিয়ে আলোচনা করার ক্ষুদ্র প্রয়াস করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই গ্রহণযোগ্য। আপনার মন্তব্য আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।